শীতের আয়োজন চলতেছে ধুমসে। দেখো শীতের একটা আমেজ চলে আসছে, কিন্তু গরম লাগে, বুঝছো? গরম ভাবটা কমে নাই, কিন্তু এই যে দেখো বাতাস ঝিরঝির ঝিরঝির, কুয়াশাও পড়ে। এই গাছটা না একা একা করলে হয় না, এই যে এই প্ল্যান্টটার সাথে খুব ভালো হচ্ছে অনেক দিন ধরে, বছর 2-3 তো হবে মনে হয়। আজকে ভালো বাতাস। আর এটাকে না বৃক্ষ মেলা থেকে কিনছিলাম। এই যে দেখো এই নতুন একটা ডাল, এই ডাল, দুটা ডাল বের হয়েছে। গাছটা বড় হয়ে গেছে, খুব ছোট একটা পটে, আর একটু বড় পটে দেয়া লাগবে। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda, আমি মিতু তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ঠিকঠাক, মোটামুটি বললাম এই কারণে গতকালকে ভিডিও শুরু করছিলাম বুঝছো, কিন্তু পরশুদিন রাতে থেকে, রাত ঠিক না বিকাল থেকেই না আমার নাক চুল করতেছে, চোখ দিয়ে সমানে পানি পড়তেছে, কি যে অবস্থা, মানে নাক বন্ধ যেটা বলে না সেটা। তো সেই জন্য না কালকে শুরু করছিলাম ভিডিও, কিন্তু আর মানে কন্টিনিউ করা সম্ভব হয়নি, এত খারাপ লাগতেছিল। তারপরে ওই যে অ্যান্টি অ্যালার্জিক মেডিসিন নিলাম, খুব একটা যে কমছে তাও না, আবার বাড়ছে সেটাও না, আর কি মোটামুটি ওরকম অবস্থায় আছে। আর আজকে হচ্ছে কি বার? আজকে হচ্ছে রবিবার। সকাল সকাল না একটু রেডি হয়ে নিলাম, খুব জরুরি একটা কাজে আমাকে আর মাসুদ আমাকে বের হতে হবে, মানে না হলেই না এরকম আর কি, না হলে আমি আজকে কোনোভাবেই বের হতে পারতাম না রে বাবা, বাইরে প্রচন্ড রোদ। তো আমরা ওই বের হব, দেখি ভালো ভালো কাজটা সেরে আসতে পারলে বেশি সময় লাগার কথা না, দেখা যাক। তবে দূরত্ব অনেকটুকু তো, আর ঢাকার ট্রাফিক জ্যাম তো সবাই কম বেশি জানো, এই জন্য আর কি চিন্তা হয় যে কতক্ষণ লাগবে। দুপুরের চিন্তা ভাবনার কথা, মানে রান্না বান্নার কথা কিছুই এখনো চিন্তা ভাবনা করি নাই, কিছু একটা হয়ে যাবে। সকালবেলা একটু হালকা পাতলা একটা রুটি খেলাম, একটা ডিম পোচ খেলাম, চা খেলাম, ব্যাস একটা মেডিসিন নিলাম, এই হচ্ছে কথা। তো চলো কাজটা, এই ব্যাগের মধ্যে না একটু বড় ব্যাগ নিলাম, কিছু কাগজপত্র নেওয়া দরকার কি? হ্যাঁ তো চলো, মাসুদ আহমেদ বললো যে নিচে নামতে হবে, তো চলো যাই, অরণ্যকে বলে যাই।
কি অবস্থা দেখো, জ্যাম। তো কাজ শেষ হয়ে গেছে। এই জ্যামের অপেক্ষা করে গাড়ি করলে না, গাড়ি করে গেলে 3-4 ঘন্টার আগে যেতে পারবো না। এই যে দেখো মাসুদ আহমেদ একটা বুদ্ধি দিল, সামনে হচ্ছে ইয়ে মেট্রো। তো হ্যাঁ আচ্ছা, তো এখন মেট্রো দিয়ে যাবো, বুঝছো? আমার ভালোই লাগলো শুনে, অনেকদিন পরে মেট্রোতে উঠবো। ওরে বাবা, মাসুদ আহমেদ ঠিকই বলছে, আমরা যদি গাড়িতে যাইতাম না তাহলে আজকে আর পৌঁছানো লাগবে না, সেই বিকাল হবে। হেঁটে এতটুকু চলে আসছি, বাদিকে ঘুরলেই মেট্রো। এখানে কোথাও জ্বালাময়ী বক্তৃতা হচ্ছে। অনেকদিন পরে না এরকম ঢাকায় চেহারা দেখলাম। আমরা এটাই হলো মেট্রো। তো একটু ভাবলাম কি একটু চা খাই, চলো চা আর সাথে কিছু খাই, চলো। তো মেট্রোতে উঠার আগে মাসুদ আহমেদকে বললাম কি একটু চা খাই আর সাথে হচ্ছে একটু কিছু খাই, তো সেটাই আর কি। চা এমনি চলে যাব। তো আমরা এখন এই যে প্রেস ক্লাবের মোড়ে, এই একটা রেস্টুরেন্টে, প্রেস ক্লাবের মোড় না, এটা আসলে সেক্রেটারিয়েট যে মেট্রো যে ইয়ে সেক্রেটারিয়েটের ইয়েটা, এই মেট্রো থেকে যেটা মানে সেক্রেটারিয়েট থেকে যেটা আর কি মেট্রোতে, মেট্রো দূর মেট্রো রেলের যে ইয়ে কি বলতেছি না বলতেছি, তার পাশেই হচ্ছে এই রেস্টুরেন্টটা। এখানে ডাবের পুডিং পাওয়া যায়। ডাবের পুডিং খাওয়া? ডাবের পুডিং পাওয়া যায়, খুবই বাজে খেতে, আগার আগার দিয়ে রাখে, ডাবের কোনো স্মেল নাই। চলো চাটা খাই তাহলেই হবে। আচ্ছা, যে কাজের জন্য আসছি না, কাজটা ভালোভাবে তাড়াতাড়ি হয়ে গেছে, অনেক তাড়াতাড়ি হয়েছে না? সরকারি অফিসে আসলে বোঝা যায় কাজ কি জিনিস আর কিভাবে হয়। তো এই যে দেখো খাসির পায়া, সবজি ডাল সব শেষ, বুঝছো? আর এই যে রুটি, এই রুটি যদিও আমার পছন্দ না, তবুও এখন খাচ্ছি। এই যে মেট্রো লাউঞ্জ রেস্টুরেন্টটা এত বাকওয়াজ, চা নাই, চা বলে শেষ। তো এই যে বের হয়েই না এখান থেকে চা খাচ্ছি। আর প্রেস ক্লাবের বকর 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 হচ্ছে, ওগুলা শুনতেছি।
চা খাওয়া শেষ, এখন এই যে মেট্রোর টিকিট কাটবো, স্টেশনে চলে আসছি। এই যে অনেক গল্প জমছে। তো মাসুদ আহমেদ ওখানে টিকিট কাটতে গেছে, ভিড় নাই, সেটা ভালো একটা দিকে। অনেকদিন ধরে মেট্রোতে ওঠা হয় না, মেট্রোতে ওঠা হলো। আর চট জলদি বাসায় চলে যাবো পুরো 20 মিনিটের মধ্যে। 11:45 বাজে এখন নাকি, না 12:15 বাজে। এই যে দেখো, তো এখানে আলাদা করে লাইন নাই। মাসুদ আহমেদ প্রায় চলে আসছে। ওই যে দুই একজনের পরে না দুই একজনের পরে। চলো আমি এখানে দাঁড়ায় থাকি। এই যে এখানেই তো টিকিটটাকে পাঞ্চ করে ভিতরে ঢুকতে হবে, এখানেই ওয়েট করি। এই যে এমনি সিঁড়িও আছে, কিন্তু কেন আমরা এমনি সিঁড়ি দিয়ে উঠবো, আমরা চলন্ত সিঁড়ি দিয়ে উঠবো। এই যে দেখো, চলন্ত সিঁড়ি দিয়ে উঠবো না, কই গেল? বিসমিল্লাহ। লাগবে না, 7-8 মিনিটের ব্যাপার।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
এটা খুব ভালো আইডিয়া করছো।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Farmgate. This train is bound for Uttara Uttar, Agargaon. দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে।
কোন দিক দিয়ে নামবো? সিঁড়ি কোন দিক? সিঁড়ি দিয়ে নামি আমরা। চল। কোনো একটা ভালো এক্সপেরিয়েন্স হলে না মনটাও কত ভালো লাগে। মাত্র 9 মিনিটে চলে আসলাম। হ্যাঁ, খরচও খুব কম, সময়ও খুব কম, বাপরে বাপ, ফায়দাই ফায়দা। যাক, কাজটাও ভালোভাবে মিটলো আর খুব তাড়াতাড়ি চলে আসলাম। একদম যেখানে গেছি তার পাশেই তো এই যে সেক্রেটারিয়েট মেট্রো স্টেশন, দুই পাও হাঁটতে হয় নাই। মনটা পুরাই গার্ডেন গার্ডেন হয়ে গেছে। কত হাজার হাজার মানুষের কত সুবিধা না, সময় মতো বড় বাস কত সময় বাঁচছে। আমাদের এরিয়ার বিশেষত্ব কি বলতো? অনেক গাছ এই এরিয়াটায়।
ওইখানে একটু জিজ্ঞেস করলে হয়তো ইয়ের কথা, পিটুনিয়ার কথা। এদিকে হলো গেট, এটা হচ্ছে আমার স্কুল। আহারে, আমাদের স্কুলটাও কিন্তু খুব সুন্দর, এই যে এত সুন্দর, ভিতরে অনেক গাছ, একটা পুকুরও আছে। যাই হোক, কাছাকাছি নিজের স্কুল দেখার জন্য অনেক দূরে যাওয়া লাগে না, এটাই একটা ভাগ্য, তাই না? ঘরে ঢুকে না হাতটা ধুয়ে এখানে আলু ভর্তার জন্য আলু বসায় দিলাম, আর এখানে বেগুন ভাজির জন্য বেগুন চাক চাক করে এয়ার ফ্রায়ারে দিব। তারপরে হচ্ছে এখন এই যে লেবুর পানি নিয়ে একটু লেবু পানি খাই, তারপরে ভাত বসাই দিব না। ওখানে তেলে পেঁয়াজ আর কাঁচামরিচ বেরেস্তা করছি, আলুগুলা না বয়েল করে মাখায় রাখছিলাম, এগুলাকে সুন্দর করে ভাজবো। তারপরে নামানোর আগে একটু ঘি আর ধনে পাতা দিব। ব্যাস। আর এখানে তেল গরম করছি, এই যে চিংড়ি মাছ, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ সব দিয়ে একটু ভাজা ভাজা করে ঢাকনা দিয়ে দিব আগে, তারপরে ভাজা ভাজা করে নিব। এটাতে আগে চড়া আছে, একটু ভাজা ভাজা করে নিই। বেগুন না, বেগুনগুলাকে এটা দিয়ে না এই যে উল্টায় দিচ্ছি, এক পাশ হয়ে গেছে, আরেক পাশ হবে। আর এদিকে আমার আলুর চোখাগুলাও হয়ে গেছে। এখন শুধু একটু ঘি আর ধনে পাতা দিয়ে না নাড়াচাড়া করে নামা ফেলবো। শীতকালে এটা এত ভালো লাগে বলার মতো না। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে তেলে একদম ব্রাউন করে, বা বাটারেও করা যায়, আচ্ছা কুকিং বাটারেই করি, আজকেই আমি তেলে করলাম, তারপরে ঘি দিয়ে দিলাম, ব্যাস। আর এখানে এই যে চিংড়ি, এখানে দৌড়ে আঁচ দিয়ে দিচ্ছিলাম, এখন আঁচটা কমাই। রান্না আধ ঘন্টার মধ্যে শেষ হয়েছে ভাত। আর ওই যে টেবিলে হচ্ছে একটু মাংস আর ডাল রয়েছে অরণ্যের জন্য। অরণ্য চিংড়ি খাবে না, সিমরন আর মাস্তান আহমেদ খাবে। বেগুন ভাজি, আলুর চোখা, চিংড়ি দো পেঁয়াজি আর ডাল, ব্যাস ফাইন খাওয়া।
একটু টেস্ট করি। সব ঠিকঠাক। আর এইদিকে আমি না বেগুনগুলা 15 মিনিটের জন্য দিছিলাম, কিন্তু 15 মিনিটের থেকে আগেই নামায় ফেলছি। একটা আন্দাজ হয়ে যায় তো, তো সেই আন্দাজের উপরেই ইয়েটা এয়ার ফ্রায়ারটা বন্ধ করে দিচ্ছি। তো একদম ঠিকঠাক মতো ভাজি হয়েছে দেখো, ব্যাস তেল ছাড়া ভাজি। এই যে একটু বাটার দিয়ে বা ঘি দিয়ে হালকা ব্রাশ করেও কিন্তু করা যায়, কিন্তু আজকে আমি একদম অয়েল ছাড়াই করছি। এদিকে চিংড়িটাও হয়ে গেছে। আর 2-4 মিনিট নাড়াচাড়া করে না ধনে পাতা দিব, ব্যাস রান্না বান্না শেষ। সব টেবিলে আমি অলরেডি একটা একটা করে নিয়ে গুছায় ফেলছি। ব্যাস এটাও হয়ে গেল, শেষ রান্না বান্না। চিংড়ির দো পেঁয়াজি, এটা হচ্ছে আলুর চোখা, এটা কি, এটা যে অরণের জন্য একটু মাংস ভাজি, রাতে করছিলাম বেগুন ভাজি, ডাল আর গরম গরম ভাত হয়ে গেছে। বাবা এখন আমি আমার কাজ করব, গোসল করব, নামাজ পড়বো, তারপরে আর খাবো না, তারপর একটু শুয়ে রেস্ট নিব। বাইরে কিন্তু অনেক রোদ। এখন বাজে হচ্ছে 2:30টার মতো বাজে, বুঝছো? ঘড়িটা না মাঝে মাঝে ঘোরা হয়ে যায় তো, এই জন্য কনফিউজ হয়ে যায় অনেক সময়। তো গোসল করে নামাজে পড়া শেষ, এখন করবো কি একটা অ্যান্টি অ্যালার্জিক একটা মেডিসিন খাবো। চোখ মুখ জ্বালা পোড়া করতেছে বুঝছো, নাক দিয়ে সেভাবে পানি পড়তেছে না, নাকটা চুলকাচ্ছে কিন্তু চোখ দিয়ে সমানে পানি পড়তেছে। আর সেই পানি কি জানো, একদম ওই পানিটা মনে হয় কি অ্যাসিড লাগানো, জলে যে আমরা এখানে পড়ে না পানিগুলো, এই জায়গাটা একদম জ্বলে খাড়খাড় হয়ে যায়। এই হচ্ছে কাহিনী, আজকের কাহিনী। তারপরে যে দেখো বিছানা ঝাড়ু টাড়ু রাখছি, একদম লম্বা হয়ে শুয়ে থাকবো, ঘুম আসলে ঘুমাবো, আর যদি ঘুম না আসে তাহলে এমনি রেস্ট নিব। কোনো রকম এনার্জি নাই, এক ফোঁটা এনার্জি যে সেই এনার্জিও নাই। তো চলো আপাতত ওই যে টেবিলে খাবার দিয়ে দিচ্ছি, যে যার মতো করে খাবে, আমি আর এখন কিছু খাবো না। আর এত গলা শুকায় যাচ্ছে, সমানে পানি খাচ্ছি, ঠান্ডা লাগলে গলা শুকায় কিনা কে জানে, অসম্ভব ড্রাই হয়ে যাচ্ছে।
5:15 বাজে, ছাদে যাবো, দেখে একটু চা বানালাম। এত চোখ জ্বালা করতেছে না, ছাদে উঠার মতো ইচ্ছাই করতেছে না। কিন্তু গত দু একদিনের মধ্যে ছাদেই উঠি নাই। উঠি আজকে একটু আলো বাতাসও লাগুক, গাছগুলো একটু দেখে আসি। চল, গরম লাগতেছে বুঝছো, শীতের একটা বাতাসে মানে একটা আমেজ, কিন্তু আবার গরমও প্রচন্ড। আপনাদের বগুড়া ইয়ের দেশের?
না না, এটা ভাবির ড্রেস নিয়ে এসেছিল।
ওই যে কালকে সাদিয়ার
ও
আমুল,
আমার কোম্পানি।
আমুল,
আমল ইন্ডিয়ান আমুল বাংলাদেশে তো দোকান
হ্যাঁ।
তাই? কোথায় ভাবি?
এটা তাজমহল রোডে।
আসলে তাহলে তো পনিরও পাওয়া যাবে না?
হ্যাঁ, সবই আছে আমলের।
আমুলের পনির।
আমুলে তো পনির দেখলাম না।
আমাদের আমি অনেক কিছু
বাংলাদেশে পনিরের ক্রাইসিস।
বাকলাভা আছে।
যদি পাওয়া যেত তাহলে পনির পাওয়া যেত।
হ্যাঁ,
যেগুলো যেগুলো পাওয়া যায় সেগুলো কি?
আজকে সূর্যটা দেখো বিশাল, একদম পুরা লাল হয়ে কমলা। এটা হচ্ছে পেঁয়াজ। চলো পনির, দই, চা, ফল।
বাড়ি আনো না।
তোমার কাছে গল্প করছি, তুমি বলছো না আমাকে কালকে অনলাইনে খাবার আনতে আমার জন্য।
হ্যাঁ, তো অনেক বছর।
হ্যাঁ, তো তাহলে তোমরা কি খাবা? ওই তো আমারটা আনলে যেভাবেই হোক, রান্না করা হোক আর আনা হোক।
ভাই বোধহয় গ্রিন টি খাবে, তাই না ভাই? শুধু গ্রিন টি খাবেন না লাল চা খাবেন ভাবি?
গ্রিন টি খাওয়া যায়।
আচ্ছা।
রেখে দিলে দুদিন পর আর খেতে পারবে। দই এর মধ্যে দিয়ে দাও। বিস্কিট দাও, ওই তিনটা বাটির মধ্যে।
নিজাম, ওই যে মুড়ি আর ওই দইগুলো নিয়ে যাও।
গাছগুলো দেখো কি ভাল লাগতেছে না? তো এখন বাজে হচ্ছে কয়টা? 7:10, 7টা না 7:15 বাজে। 7:15 বাজে। একদম টান টান হয়ে বিছানায় শুয়েছিলাম বুঝছো। তো রানী ভাবি ফোন করছে, আমাদের ছাদ পার্টির যে লিডিং পার্সন আমাদের ভাই, ভাইয়ের আজকে ইচ্ছা হয়েছে ছাদ পার্টি সবাইকে দিয়ে একটু কাবাব আর ইয়ে খাবে, নান খাবে আর কি। ভাবিকে আমি এত করো হাত জোরে বললাম আজকে আমাকে মাফ করতে, শরীরটা একদম ভালো লাগতেছে না। আর যে অ্যান্টি অ্যালার্জিক মেডিসিন খাচ্ছি না, এনার্জি পাচ্ছি না শরীরে বুঝছো।
ভাবি বলে না না চলেন চলেন কাছে পিঠে যাবো, অসুবিধা নাই। তো এই জন্য উঠে কোনো রকমে একটু ফ্রেশ হয়ে নিলাম, হাত মুখ ধুয়ে। আর এই যেদিকে মাসুদ আহমেদও রেডি হয়ে নিছে, অরণ্য আর সিমরন গেছে হচ্ছে বাইরে। সিমরন কি প্যান্টের নিচেটা কাটাবে আর হচ্ছে ওই মাঠে আর কি যাবে। ওই মাঠ মানে হচ্ছে সলিমুল্লাতে যে হাট হয় না, ওই হাটে একটু চক্কর টক্কর দিবে, বাতাস খাবে আর কি। তোদেরকে ফোন করে বলতে হবে, চাবিটা তো নিয়ে যায় নাই বোধ হয়। তো এই হলো আজকের কাহিনী। চলো যে আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। নাক এত চুলকাচ্ছে আর চোখ জ্বালা করতেছে, মানে কি বলবো। তো আমরা না উপরে বসে খাবার অর্ডার দিয়ে ওয়েট করতেছিলাম, উপর থেকে না এই যে সিক্রেট অফ ফিয়েস্তা সি ফুডের এই এটাতে গেলাম, কি কি আইটেম আছে দেখার জন্য, ফিউচারে আসা যায় কিনা। ভাবছিলাম যে সব সি ফুড আইটেম আছে, সি ফুডও আছে। তো এখানে এখন খাবার জন্য সবাই ওয়েট করতেছে। চলো।
উপরে, হ্যাঁ হ্যাঁ, লিকুইড সুগারটা খাওয়া খুবই ক্ষতি, তার চেয়ে মিষ্টি খাওয়া ভালো।
এত অনেক সুগার থাকে তো প্রচুর। ভাবি এখন একটা ইয়ে বানাচ্ছি, বলতে হবে তো।
ও।
ভাবি।
ভাবি তো দিবে।